Shantiniketan মেডিকেলে মুন্নাভাই MBBS, ভুয়ো রোগী ভুতুড়ে ডাক্তারের আনাগোনা। শান্তিনিকেতন মেডিকেলের বিরুদ্ধে অভিযোগ, বিস্মিত কলকাতা হাইকোর্টের বিচারপতি। কথা বলবো অর্ণব, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্ণব, এই ভুয়ো রোগী ভুতুড়ে ডাক্তারের আনাগোনা কবে থেকে, কিভাবে আইডেন্টিফাইড হলো?
দেখো, এমনটাই ঘটেছে আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে। এবং এক্ষেত্রে shantiniketan medical college সেখানে পোস্ট কোর্স পোস্ট ডিগ্রি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট কোর্স চালু করার জন্য ষোলোটা সাবজেক্টে আবেদন করে কলেজ কর্তৃপক্ষ এবং তার প্রেক্ষিতে ন্যাশনাল মেডিকেল কমিশন তারা এনকোয়ারিতে পাঠায় তাদের যে বোর্ড রয়েছে চারটি, তার মধ্যে একটিকে। এবং সেখানে দেখা যায় এই হাসপাতালে অন্যত্র তো পিজি হাসপাতাল করতে গেলে পাঁচটা ডিপার্টমেন্টে যেখানে পনেরো জন প্রফেসর থাকার কথা বা ডাক্তার থাকার কথা সিনিয়র, মাত্র তিনজন রয়েছে। শুধু তাই নয়, এরপর তারা যখন ভিজিট করে দেখতে পায় রোগী যারা রয়েছে রোগীর কোনো হিস্ট্রি নেই, অর্থাৎ সেই রোগী কি রোগ হয়েছে, কবে ভর্তি হয়েছে, কি কি চিকিৎসা হয়েছে, অর্থাৎ বানানো বা সাজানো বা ভুয়ো রোগী, একই সঙ্গে যে ডাক্তারের সংখ্যা যেটা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স তাদের ফুল রয়েছে, অথচ যখন ভিজিট করা হচ্ছে দেখা যাচ্ছে কেউ নেই। এই অবস্থায় তাদের পোস্ট গ্রাজুয়েটের যে আবেদন সেটাকে বাতিল করে এরপর কলকাতা হাইকোর্টে ওই medical college কর্তৃপক্ষ তারা আবেদন করে এবং পুরো বিষয়টাতে সরাসরি ন্যাশনাল মেডিকেল কমিশনের যিনি আইনজীবী সুনীত কুমার রায়, তিনি সরাসরি অভিযোগ করে বলেন যে বিচারপতি উদ্দেশ্যে তিনি বলেন যে মুন্নাভাই MBBS যে সিনেমার দৃশ্যপট কার্যত তার অনুরূপ ঘটনা ঘটেছে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে। এবং এরপরই এজলাসে হাসির রোল ওঠে এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র স্পষ্ট জানিয়ে দেন এই মুহূর্তে পোস্ট গ্রাজুয়েটের কোনো অনুমতি দিচ্ছে না আদালত, সারপ্রাইজ ভিজিট হবে, কোনো সময় নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে না। যদি পরিকাঠামো তারা পার করতে পারে, অর্থাৎ ষোলোটা বিষয়ের তারা পোস্ট গ্রাজুয়েট কোর্সের জন্য চেয়েছিল, সেক্ষেত্রে আটচল্লিশ জন প্রফেসর থাকার কথা, পরিমাণ রোগী থাকার কথা, সেটা যদি সত্যতা খতিয়ে দেখে আর সারপ্রাইজ ভিজিটে, সেক্ষেত্রে ন্যাশনাল মেডিকেল কমিশন তারা সিদ্ধান্ত নিতে পারবে। কিন্তু পুরো বিষয়টার মধ্যে ভুয়ো ব্যাপার স্যাপার, এই সাজানো রোগী, এছাড়াও ডাক্তারের সংখ্যা যেভাবে দেখানো হয়েছে তাতে বিস্ময় প্রকাশ করেন বিচারপতি এবং শেষমেশ অনুমতি না দিয়ে সারপ্রাইজ ভিজিটের নির্দেশ দেন তিনি আজ।
বেশ।
আমি আমি তো বাইরে আছি, ওরকম কোনো রায় এখন হাতে পাইনি, পাই তারপর দেবো। আমি আমি তো বাইরে আছি, ওরকম কোনো রায় এখন হাতে পাইনি, পাই তারপর দেবো।
এই ম্যাটারটা ফাইল হয়েছিল এমএআরবি, ওরা শান্তিনিকেতন medical college ষোলোটা ডিপার্টমেন্ট পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের জন্য চালু করতে চাইছিল। সেখানে M A R B, N M C as well as central government ওদেরকে পারমিশন গ্রান্ট করেনি। এই সেই অর্ডারগুলো চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়, কিন্তু হাইকোর্ট এমএআরবি এবং এনএমসি কে সারপ্রাইজ ইন্সপেকশনের ডিরেকশন দিয়েছে একটা রিজনেবল টাইমের মধ্যে। কিছু fake doctor, ফেক পেশেন্টদের কথা বলা হয়েছে এখানে, যারা ইন্সপেকশনের দিনই যাদেরকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, এই ধরনের আমি একটা রিপোর্ট পেয়েছিলাম, সেটা আমি কোর্টের সামনে তুলে ধরেছি এবং সেই রিপোর্টের বেসিসে কোর্ট তার নিজস্ব পদ্ধতিতে যা অর্ডার জারি করা সেটা অর্ডার পাস করেছে।